আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে সালাম রইল।
গাড়ি বেকা হয়ে আছে।
মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম Abul Mama Bike Center. Abul Mama Bike Center. আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আবার পাশে থাকবেন। গততে যেভাবে আবুল মামাকে গেলে গেছে, আগামীতে গেলে যাবেন। আবুল মামার বাইক সেন্টারে যে মামারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। এক কোনো জেনারা করেননি, আপনিও দেখা মাত্র সাবস্ক্রাইব করবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাই আসুন ব্যবসার জগতে চলে যায়। যে গাড়িটা দেখতে পাচ্ছেন এই গাড়িটা সুপার কাপ সেলপালা, চার গিয়ার, সামনে গিয়ার। এর পরবর্তী আমার কাছে আরো আছে, সেটা তিন গিয়ার, বুঝছেন? এটা সেলপালা। যাই হোক, অনেক দিন হলে আজ থেকে 4 বছর আগে এটা সেলপালা গাড়ি পাসনো বিক্রি করছি 85,000। ওটা নাম্বার সমান। এটা কিন্তু গাড়ি ওয়াকশনের যে ভাইয়ের গাড়ি, ছবি ভোটার আইডি কার্ডে চেসিস নাম্বার দিয়ে কোর্টের মাধ্যমে এফিডেভিট করে দেবো। হ্যাঁ, যদি কোনো 2 নম্বর কোনো ভেজাল চুরিতে হয় 1 লক্ষ টাকা পুরস্কার। আবার বলছি, গাড়ি কিন্তু এটা ওয়াকশনের, এই গাড়িগুলো রিকন্ডিশন আছে। দেখ সেল পালা, এই গাড়িটা 4 বছর পরে পানো। অনেক লোকের পাও খারাপ, এটা খারাপ, সেটা সেল দেয় না, চলাবি সোল বলে না চলে। যাই হোক, যেনারা কিনবেন আবুল মামার বাইক সেন্টারের ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন। তারপরেও গাড়ি মালিকের ছবি, ভোটার আইডি কার্ড, কোর্টের মাধ্যমে যা যা করার দরকার আমি কিন্তু করে দেবো। এই গাড়িগুলো সর্বোচ্চ 2004-এর মডেলই থাকে, আর আগে দিলে বেচছি। যাই হোক, গাড়িটা এখন পুরানা হলো রং সং, ইঞ্জিন কন্ডিশন ভালো, এটাই সরমোট কথা। ফুল ফ্রেশ ইনটেক মাল হবে না। যদি কেউ ইনটেক মাল কিনতে চান ঢাকা শোরুমে যাবেন, 4,70,000 দাম। আর আজকে মাত্র কয় টাকা দাম দেয়, কাটা ছাটা না করে লাস্ট পর্যন্ত ভিডিও দেখবেন, সাউন্ড কোয়ালিটি বুঝতে পারবেন না। সেল ডেমো সাউন্ড কোয়ালিটি এত ভালো আছে মামা, বলে শেষ করা যাবে না, বুঝছেন?
এই সর্বমোট কথা, যা আছে কাছে তাই করে যাবি সাথে। এখন ঘটনা হলে গাড়ি বেচবিনে জোর করে আর সোলে করে কি স্কুলে নিয়ে যায়, এত দাম। দেখ আমার জিদ, লাভ লস বড় লয়, লাভ লস দুই ভাই। এদের সিট, এটি একজন বসবি, এটি একজন, মানে তিন চারজন যাওয়ার পারবেন, বুঝছেন? এই দেখতে পাচ্ছেন টায়ার, শক আপ, সাইলেন্সার, সাইড কভার, ইঞ্জিন। এখন ঘটনা হলে সেলফওয়ালা গাড়ি। আচ্ছা, এখন এটি আসেন, এই গাড়িগুলো নিউট্রালও জ্বলে, এই যে হরন মামা, তারপরে এদিক টিপি দিলে কি হয়? যান, সামনে যান, যাই হোক, সামনে যান, এদের সিগন্যাল, বুঝছেন? সব ঠিক আছে। এখন এটি ঘটনা হলে এই যে দেখেন, খালি ঠোকা দেবো আর সেলফ হই, বুঝছেন? এত মামা, এত সেলফ দিছি, গাড়িগুলি স্টার্ট হয়ে গেছে। কেউ বিশ্বাস করুক আর না করুক, বিশ্বাস না করলে 20 টাকার বিষ লে খায় মরুক, টেনশন কারুর নাই, বুঝছেন? এটাই সর্বত গাড়ি কিন্তু পুরান হলে 22 ক্যারেট। আবার কছি, এটার দাম আজ কম। যদি আপনি ঢাকাত কেনেন তাহলে 4,70,000, আর আমার কাছে একবারে পানি কম দাম, সীমিত। সেলফ, সেলফ, চার গিয়ার। এই গাড়িটা 4 বছর পরে পাইছি মা, বুঝছো? মাথা নষ্ট, পানি বড়। হ্যাঁ, খারাপ নাই, ভালো আছে, সেকেন্ড হ্যান্ড হিসেবে। দেখ, সব ঠিক আছে মা, বললাম না আপনাকে কছি কিন্তু একবার, হ্যাঁ? সব ঠিক আছে। এখন কোয়ালিটি ভাঙ্গা চুরা সেকেন্ড হ্যান্ড গাড়ি করলে বন্ধ করে দিলাম। এদের ইঞ্জিন অন করা আছে, নেট গার্ড, এদের লাইট, এটা বলে সুপার কাপ, বুঝছেন? এই যে যা আছে সাথে তাই করে যাবে আপনার কাছে। এখন যিনারা উঠতেছেন, খুঁজিচ্ছেন সেলফওয়ালা, ঠ্যাঙ্গের সমস্যা, সেলফ দিয়ে আপনি চালাবেন, বুঝছেন মামা? এটাই বড় কথা। এখন আজকে দাম দর তো দিমুই, কম দাম, কম দাম বেশি দাম, এটা এই সিস্টেমই থাকে, সেলফ থাকে এর মধ্যে, বুঝছেন মামা? গিয়ার কিন্তু চারটে। আরে তেল তুলবি কুটি শালা পাগলা লোক, এই মেয়ে তেল তুলবে কুটি দেখিচ্ছ না? এদে এটি তেল তোলো। এই দেখেন মামা, এটি তেল। আগে আসেন, কুটি দেখছেন? এদে, এদে দেখেন, এদে আপনি এইভাবে খুলবেন। হ্যাঁ মামা, এর এবার তুলবেন। এই দেখেন মাল সামান অরিজিনাল। এই দেখেন, এই দেখেন লাগাবেন, হ্যাঁ? এই যে আবার খুলে একজন কইতে তেল তুলে গুটি, আরে তেল তুলে গুটি, আরে এটি তেল তোলে, এই মামা, এটি তেল তোলে, দেখো তুমি কানা, দেখ তো চেনে না, এটি তেল তোলে, বুঝছো? দেখ তুলুক সমস্যা সেটাও লয়, যাই তোলে তুলুক ভরে থোতে, আমার ট্যাঙ্কি ফুল করে দেবো, আপনি লে ফুল করে দেবো, কিন্তু ওই দামে হবে না। দেখ, এ দে, এটি দূরে 16 কুবাই, বেচবি না মরবা, আরে বেচবে না তুমি। তার মানে এটি সুই দিলে কি হলেও চলে কাজগুলো?
হ্যাঁ।
কুটি বাহ, এটা একবারে মা, ও মা, এটি পাও দেবেন ম্যাম, এটা কেউ যদি বসে না তাহলে এটি পাও দেবেন কবে না, পাও যাতে স্লিপ না করে। হ্যাঁ, এটাই। এখন গাড়িটা করলে ওয়াকশন, মালিকের ছবি, ভোটারের কার্ড আপনি দেওয়া হবে। কোনো দুই নম্বর ভেজাল ক্যাসাল করলে আপনি মনে করেন যে ডবল টাকা দেওয়া হবে। এটা আমার জিম, আমার শোরুমের গাড়ি, আর ব্যানার বুনার লাগানো আছে, লাগাক, স্যালেন চালো। যাই হোক, কথা বেশি না করলে গাছ তোমার ফলে পরিচয় নাকি, এরকম কথা আছে না মামা? গল্প করা হয় না, কিন্তু আমি গল্প করিও না। দয়ালা কয় না আমার দয়া আমবল, ওরা ঠিকই কয়, ওই লোকেরা ঠিকই কয়, গাড়ি চলে করে জোরে যায় গাড়ি, কিন্তু সেটা নয়। এখন ঘটনা এই কয় সুপার কাপ, চার গিয়ার, সামনে গিয়ার, সেল পালা। আর একটা আমার কাছে আছে, দাম দেওয়া আছে 55, ওটা আরো 10,000 কমিশন, বুঝছেন? ওটা কিন্তু সেলফ নাই কিছু। যাই হোক, অনেক কথা বললাম। এখন কবেন যে রেট কত, দাম কত, মূল্য কত। এর আগে একটা 85 বেচছিল, বাজার খারাপ, মানুষের অভাব, কষ্ট বাংলাদেশে তো আজকে আরো কমিশন দাম মাত্র 76,500 টাকা চাওয়া। এর মধ্যেও সীমিত কম বাড়া থাকবে। আবুলের বাপেরও বাসার দোকান লয়, আবুলেরও লয়। এটাই সরমত। যিনারা নেবেন ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, সরাসরি আসবেন। বগুড়া গাড়ি স্টার্ট দেবেন, কুমিল্লার চা খাবেন, কক্সবাজারে ঘুরবেন, টেনশন নাই। আবার বলছি, চাওয়া দাম 76,500, কম ভাড়া থাকবে, ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। এই বলে গলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে এসে কিনবেন। কেউ দেখে ফেসবুক, কেউ দেখে ইউটিউব, কেউ দেখে হিস্টোরি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। নিত্য নতুন গাড়ি নিয়ে পরবর্তী দেখা হবে, টেনশনের কোনো কিছু নাই।